আমরা এখন আনা সাগরের পাড়ে আছি।
আনা সাগর ভারতের রাজস্থান রাজ্যের আজমির শহরে অবস্থিত একটি কৃত্রিম হ্রদ। এটি পৃথ্বীরাজ চৌহানের পিতা অর্ণরাজা ওরফে আনা দ্বারা নির্মিত হয়েছিল এবং তার নাম অনুসারে এর নামকরণ করা হয়েছে। আনা সাগর এবং খাজা মঈনুদ্দিনের বিষয় আপনারা অনেকেই শুনেছেন।
কামাল ভাই আছেননি?
একদিন আনা সাগরে উজু করতে গেলেন খাজা মঈনুদ্দিন এর একজন সাগরেদ। পৃথ্বীরাজের লোকেরা অপমান করে তাড়িয়ে দিয়েছিলেন। তখন খাজা মঈনুদ্দিনের সাগরেদ সমস্ত ঘটনা বর্ণনা করলেন খাজা মঈনুদ্দিন চিশতি রহমাতুল্লাহ আনহুর কাছে। হজরত খাজা মোহাম্মদ সাদিকে নির্দেশ দিলেন আনা সাগর থেকে এক ঘটি পানি আনার। নির্দেশ মতো মোহাম্মদ সাদি আনা সাগর থেকে এক ঘটি পানি আনতে দেখা গেল এক আশ্চর্য দৃশ্য। কোথায় সাগর আর কোথায় পানি, সব পানি তার শুকিয়ে গেছে একেবারে। সাগরে কোনো পানি ছিল না। এই অলৌকিক ঘটনা রাজা পৃথ্বীরাজকে জানাইল তার প্রজারা। বিব্রত বোধ করল রাজা। পৃথ্বীরাজ বাধ্য হয়ে আবারও তাদের প্রজাদের দুর্ব্যবহারের জন্য ফকিরের কাছে ক্ষমা চাইতে নির্দেশ দিলেন পৃথ্বীরাজ। কিন্তু কোনো উপায়ন্তর না দেখে তারা খাজা মাইনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আনহুর কাছে গিয়ে ক্ষমা ভিক্ষা করলেন। মানুষের দুর্দশা দেখে ও সবাইকে ক্ষমার দৃষ্টিতে দেখার জন্য পুনরায় সেই এক ঘটি পানি, ভরা পানি আনা সাগরে ঢেলে দিতে নির্দেশ দিলেন খাজা। নির্দেশ পালিত হলো। ঘটির পানি ঢেলে দেওয়ার সাথে সাথেই ভরে গেল বিশাল আনা সাগর। এই অলৌকিক ঘটনার পর বহু লোক ইসলামের সুশীতল ছায়ায় আশ্রয় নিল খাজা মাইনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আনহুর হাত ধরে। পৃথ্বীরাজ ভেবে পান না কি করে এই মুসলমান ফকিরকে প্রতিহত করা যায়। কেউ কেউ রাজাকে বুদ্ধি দিলেন বিখ্যাত ইন্দ্রজালিক অজয় পালকে দিয়ে কিছু করা যায় কিনা। রাজা তাকেই ডেকে পাঠালেন এবং রাজকীয় পুরস্কারের প্রস্তাব করলেন। অজয় পাল তার সর্বশক্তি দিয়ে খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহকে ঘায়েল করার চেষ্টা করলেন, কিন্তু মিথ্যা কখনো সত্যকে প্রতিহত করতে পারে? অজয় পালও তার ভুল বুঝতে পেরে তার সঙ্গী সাথী সহ ইসলাম দহন ইসলাম ধর্ম গ্রহণ করলেন। খাজা মঈনুদ্দিন চিশতি এর অজয় পালের নাম রাখলেন আবদুল্লাহ বিয়াবানি। তো বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে DAILY NEWS একাত্তর পেজের সাথেই থাকুন।